আসসালামু আলাইকুম। বাসায় তৈরি করে ফেললাম মজাদার এই চিকেন মোমো। খুব সহজে আপনারাও তৈরি করে ফেলতে পারবেন রেস্টুরেন্ট স্টাইলে চিকেন মোমো। তো চলেন দেরি না করে ঝটপট রান্না করে ফেলি। তো প্রথমে হচ্ছে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। আর এখানে আমি আগে থেকে চিকেন কিমা করে রেখেছিলাম আর সেটা এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আগেই চিকেন মোমোর পুরটা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা। এখন এগুলোকে মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আবারও এগুলো মিশিয়ে নিচ্ছি। এইভাবে কিছুক্ষণ চিকেন কিমাগুলোকে ভাজতে হবে। দেন এই পর্যায়ে আমি নামিয়ে রেখে দিব আর বাকি উপকরণগুলো রেডি করে ফেলবো। তো আমি এখানে নিয়েছি আটা, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি গরম পানি। এখন এটাকে একটা ডো তৈরি করে নেব ভালোভাবে। এই যে আমার কিন্তু do ready. আর এখন চিকেন মোমোর পুরটা রেডি করে নিচ্ছি বাকি উপকরণগুলো দিয়ে। এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো অবশ্যই এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। দিয়ে এখন ভালোভাবে এগুলোকে একটু মেখে নিচ্ছি যাতে করে হচ্ছে শক্ত না থাকে, এগুলো একটু পেস্ট হয়ে যায়। দিয়ে দিচ্ছি টমেটো সস। এখন আবারও এগুলোকে মেখে নিচ্ছি। আর এই পর্যায়ে দিয়ে দিব লেবুর রস। এটা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে। লেবুর রস দিয়ে আবারও এগুলোকে ভালোভাবে মেখে নিব। আমার কিন্তু পুর রেডি করা ডান। এখন চিকেন মোমোর জন্য রুটি বেলে নিব। আগে থেকে আমি যে ডোটা রেডি করে রেখেছি সেখান থেকে সামান্য পরিমাণে ডো এইভাবে নিয়ে বেলে নিব যাতে করে সাইজটা ঠিক থাকে, অনেক বেশি বড়ও না আবার অনেক বেশি ছোটও না। তো আপনারা দেখে নেন এই সাইজেরই হচ্ছে এইভাবে রুটি বেলে নিব। দেন আমি হচ্ছে চিকেনের পুরটা দিয়ে দিচ্ছি। এখানে আমি দুই চামচের মতো দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি দিতে পারেন। যেহেতু বাসায় বানাবেন অবশ্যই পরিমাণটা একটু বেশি দিয়ে বানানো হয়। সো আমি হচ্ছে এইভাবে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিতে পারেন। তো বিভিন্ন ডিজাইনে বানানো যায়। তো আমি কয়েক রকমেরই হচ্ছে বানিয়ে নিয়েছি। ফিরে আসলাম চিকেন মোমো বানানোর পরে। এখানে আমি একটা পাতিলে পানি দিয়ে বসিয়ে দিয়েছি। পানিটা যখন গরম হয়ে এসেছে এইভাবে আমি চিকেন মোমোগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি।
এখন কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে থাকবে, যেহেতু পানি বলক উঠে গিয়েছে। ফিরে আসলাম দশ থেকে পনেরো মিনিট পরে, এসে দেখলাম যে আমার চিকেন মোমো হয়ে গিয়েছে। এখন আমি এটা পরিবেশন করে নিচ্ছি। তো আমি একটা একটা করে নামিয়ে নিচ্ছি। আর দেখতে মাশাআল্লাহ কি ইয়াম্মি লাগছে, তাই না? আর বাকিগুলো আমি দিয়ে দিচ্ছি। তো এখন আমি এগুলোকে পরিবেশন করব। দিয়ে দিচ্ছি দুই রকমের টমেটো সস, একটা বাসায় তৈরি করা স্পেশাল চিকেন মোমো সস, যেটা কিনা আমার ইউটিউব চ্যানেলে ভিডিওটা দেখতে পাবেন, আর একটা হচ্ছে টমেটো সস। তো আমি এখন খেয়ে দেখছি, মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। আর সসটা অনেক বেশি স্পাইসি ছিল, যার কারণে মোমোটা খেতেও বেশ মজা লেগেছে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।